অনেকগুলো পরিচিত মুখ, আমরা একসাথে খেলবো এবং আমরা একটা পরিবার। হার জিতে থেকে বড় কথা হচ্ছে যে একসাথে খেলতে পারছি, এটাই আনন্দ। যেটা চলে গেছে সেটা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। আর যদি ছয়টা বলে ছয় মারতে পারি তাহলে তো আরো ভালো। আচ্ছা, ছোটবেলা থেকেই বাসায় ক্রিকেট খেলাটা আমার বাবা খুব মজা করে দেখে, সে পছন্দ করে, তো ওই জায়গা থেকে আমি ক্রিকেট খেলাটা দেখা হয়। বাট যদি বলা হয় যে আমি কোন খেলায় বেশি পারদর্শী, সেটা হচ্ছে আমি খুব দৌড়াতে পছন্দ করি। আমি ছোটবেলা থেকে যখনই কোনো দৌড়ানোর প্রতিযোগিতা হতো সেখানে আমি ফার্স্ট হতাম most of the time. So একটু দৌড়াদৌড়িতে ভালো আমি। আর ভালো লাগছে যে যেটাই বললাম, উৎসবের মতো লাগছে, সব একসাথে অনেকগুলো পরিচিত মুখ, আমরা একসাথে খেলবো এবং আমরা একটা পরিবার, এটার জন্য এক্সাইটেড ফিল হচ্ছে। এত ক্যালকুলেশন এখনো করা হয়নি, বাট আমাদের টিমটা নিয়ে আমি আশাবাদী ভালো করবে। চেষ্টা করছে সবাই, সবাই প্র্যাকটিস করছে, it's okay. মানে এখানে হার জিতে থেকে বড় কথা হচ্ছে যে একসাথে খেলতে পারছি, এটাই আনন্দের, আমার কাছে এটা মনে হয়। যেটা চলে গেছে সেটা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, ভুল হতেই পারে, ভুল থেকে মানুষ শিখে। তো এবার আমাদের যারা আয়োজকরা আছেন তারা চেষ্টা করছেন যে ভুলগুলো হয়েছে গত গত খেলাতে এইবার যাতে না হয়। হোপফুলি ভালো একটা ম্যাচ হবে এবং এটা আসলে আমাদের জন্য বিশাল আনন্দের এবং আমরা সবাই এটাকে এনজয় করবো এবং এটাকে প্রপারলি শেষ করবো, এটাই প্রত্যাশা সবার প্রতি। আমার যে কোনো বলে একটা ছয় মারতে পারলেই হয়, আর যদি ছয়টা বলে ছয় মারতে পারি তাহলে তো আরো ভালো। না, আমার ওভার না ওভার কনফিডেন্ট না, কনফিডেন্ট, আমি অনেক কনফিডেন্ট। আমি আসলে ভালো লাগে আমার এই টাইপের কাজ, এইগুলোতে অংশগ্রহণ করতে। সো ছোটবেলা থেকে আমি অনেক চঞ্চল, খেলাধুলা করতে পছন্দ করি।
Because last year আমি যখন দেখেছি যে সেলিব্রেটি ক্রিকেট লিগ হচ্ছে, আমি তখন মানে I was not fit physically তখন। তো আমাকে তারপর শিহাব ভাই ফোন করেছিল যে ওনার টিমে জয়েন করার জন্য, I had to say no because আমার মনে হয়েছে আমি ফিজিক্যালি যেহেতু ফিট না, I should not do that. মানসিক প্রস্তুতি আছে, এখন মাঠের প্রস্তুতিটা তো আজকে থেকে শুরু হবে।